এতদিন পর আজকে আমাদের ঘরে বাজার আসলো, যেহেতু তাতানের আজকে রবিবার ছুটি আছে, ওই জন্য ও গেছে, আমিও বললাম ঠিক আছে যাও। এই যে কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, বেগুন, ধনে পাতা, একটা নারকেল, কলমি শাক। আগের দিন তোমরা বলেছিলে এই কলমি শাকগুলো হচ্ছে দেশি কলমি শাক, আর সত্যিই কলমি শাকটা খেতে এত ভালো হয়েছিল, একদম সফট নরম। এই জন্য আজকে আবার দেখে আজকে আবার নিয়ে এসছে এই যে এই কলমি শাক। ডাটা সহ দিয়েছিলাম কচি কচি, তাও কি সুন্দর মিশে গেছে, এত ভালো। আর এই যে নিয়ে এসছে কচুরলতি, আমার কাজ বেড়েছে। আর এখানে এনেছে হাঁসের ডিম। সবজি বাজার খুব একটা করেনি, বললো খুব একটা পছন্দ হয়নি, কিন্তু মাছ বাজার করে নিয়ে এসছে। সব থেকে হচ্ছে চিংড়ি মাছ, এই বাছতেই হয়ে গেল আজকে আমার দিন খাবার। মাছের খোসা ছাড়িয়ে ভেতরে যে শীতটা থাকে ওটা বার করতেই সময় লাগে। এটা কি মাছ আছে জানি না, প্যাকেটটা খুলতে পারিনি। এখানে যাই হোক, 1 2 3 4 5 রকম মাছ আছে। এই মাছগুলো ধোবো, এই ধুতেই অনেকটা সময় লাগবে। এই যে আবার এখানে ছাতু দেখতে পেয়ে ছাতু নিল। এতদিন তো কেনা ছাতু আনছিলাম, আজকে আবার দেখতে পেয়েছি এই লোকটাকে, একদম সামনে ছোলা ভেঙে ছাতু করে দেয়। তো 1 কেজি নিয়ে নিয়েছে, 1 কেজি না 2 কেজি আমি ঠিক বলতে পারবো না। যাই হোক চলো এটা এবার জায়গা মতো রেখে নিই। শুধু কলমি শাকটা বাইরে রেখেছি, যেটা আজকে টাটকা টাটকা করার ইচ্ছা আছে, বাসি করবো না। বাকি সবজি যেটুকু ছিল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ছাতুটাও রেখে দিয়েছি। আর এই যে হাঁসের ডিমের সাইজগুলো বেশ বড় বড়, এটাও রেখে দিই। এদিককার কাজ হলো, এইবার মাছে হাত দেবো। তো মাছ ধোয়া কিন্তু আমার হয়ে গেল, প্রায় 1.5 ঘন্টার উপরে আমার এই সমস্ত মাছ ধুতে সময় লাগলো। ওখানে বাটা মাছটা ধুয়ে রেখেছি, আজকে করব। এছাড়া ভোলা মাছ, পমফ্রেট, বাচা মাছ আর চিংড়ি মাছ, এইগুলো সব ধোয়া কমপ্লিট হলো। বেশি সময় লেগেছে চিংড়ি মাছটা, আর ভোলা মাছ আর বাটা মাছ এগুলোতেও সময় লেগেছে, কারণ এগুলো আঁশযুক্ত মাছ তো। কিন্তু বাচা আর পমফ্রেটটা সময় লাগেনি। আঁশ ছাড়া মাছ ধুতে আমার বেশ ভালো লাগে, একদমই সময় লাগে না, কম সময় হয়ে যায়। তো চলো এই মাছগুলো ধোয়া হয়ে গেল, এবার এগুলোকে ফ্রিজে তুলে দিই। আর আজকে যেই মাছটা করবো বাটা মাছ, ওটা তো বাইরেই রয়েছে, ওটাকে নুন হলুদ মাখাবো।
কিন্তু এখন ভেবেছিলাম আমি মাছ টাছ ধুয়ে স্নান করতে যাব, কিন্তু এখন প্রায় 12:45টার মতো বেজে গেছে, কারণ বাজার নিয়েই এসছে 11টার ওপরে। আর এর আগেও না আমি স্নান করতে যেতে পারিনি, কারণ জানি বাজারে গেছে মানে মাছ আসবে। এবার স্নান করার পর না মাছ টাছ ধুতে যেন কেমন একটা অস্বস্তি লাগে, মাছ টাছ ধুয়ে স্নান করলে বেশ ফ্রেশ লাগে, তাই জন্য যাইনি স্নান করতে। ভেবেছি মাছ টাছ ধুয়ে স্নান করতে যাবো, কিন্তু এতটা বেলা হয়ে যাবে ভাবতে পারিনি। এখন 12:45 বাজে, এখন যদি আমি স্নান করতে যাই ওখানে তো সময় লাগবেই, তো এদিকে রান্না কখন নামাবো বলো তো? তাই জন্য আর স্নান করতে গেলাম না, ঝটপট করে এখানে রান্নাটা বসিয়েই দিলাম। তো এই কলমি শাকটা তো আনার পর একটা কাজ ইন্দ্র করেছে যে একটু বেছে দিয়েছে, তাতে আমার সুবিধা হয়েছে। তারপরে আমি ঝটপট করে ধুয়ে এই এখন শাক কোচাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি আমি এই চপার কিনেছি কিন্তু ঠিক ব্যবহার করতে পারছি না, পেঁয়াজ টেয়াজ দিলে না ঘুরছে না, আটকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলি, আমার যে অভিজ্ঞতা থেকে বলছি, এই চপার তো আজকে না আমি বহুদিন ধরে ব্যবহার করছি। পেঁয়াজ টেয়াজগুলো যখন দেবে না একটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে দেবে, বড় বড় করে টুকরো দিলে ঘুরতে চায় না, অনেক সময় ঘোরেও না, পুরো আটকে যায়। তো একদম একটু ছোটো ছোটো করে টুকরো করে দেবে, তাহলে দেখবে সুন্দর ঘোরা হয়ে যাবে আর অনেকটা সময় বাঁচবে আর সুন্দর মিহি কুচানো হয়ে যায়, হাতের থেকেও ভালো মিহি কুচানো হয়। আমি শাকও এটাতে কাটি, হ্যাঁ একবারে হয় না, বারবারে করতে হয়, কিন্তু হাতের থেকে অনেক ভালো শাক কোচানো হয়ে যায়। তো দেখতেই পেলে আমি কিন্তু প্রথমে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, গোটা গোটা শাক দিলে কিন্তু ঘুরতো না, আটকে যেত, পেঁচিয়ে যেত। তো যাই দেবে না কেন একটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে তারপর দেবে, তাহলে ভালো কোচানো হয় আর কি। তো এই তো আমার শাক কোচানো হয়ে গেল। এই দেখো কত সুন্দর মিহি কোচানো হয়েছে। আমি কি এত তাড়াতাড়ি হাতে কোচাতে পারতাম বলো তো? কখনোই হতো না। তো এদিকে প্রথমে শাক ভাজাটা বসিয়ে দিলাম, আর ওদিকে মাছ তো ধোয়া হয়েই গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে মাছের জায়গাটা যেখানে ধুয়েছি সেখানে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে বাসন কোসন জায়গা মতো রেখে দিয়েছি। ওদিকে শাক ভাজাটা হচ্ছে আর এদিকে মাছটাও বসাবো। আজকে না এই কলমির ডাঁটাগুলো বেশ মানে কুচি কুচি আছে, যেগুলো নিচের দিকে একদম গোড়া সেগুলো বাদ দিয়ে এই কচি ডাঁটাগুলো না আজকে একটু কেটে নিচ্ছি, এগুলো মাছের ঝোলে দেবো। আমার মাকে দেখতাম জ্যান্ত মাছের ঝোলে এরকম কলমির ডাঁটা দিয়ে দিত, ঝিঙে পটলের সাথে না কলমির ডাঁটাও দিয়ে দিত, বেশ ভালো লাগতো খেতে। তো আজকে ইন্দ্রই হঠাৎ করে বললো, ইস ডাঁটাগুলো এত ভালো, ফেলতে মায়া লাগছে, তো এক কাজ করো মাছের ঝোলে দিয়ে দাও। তাই বললাম অন্য মাছের ঝোলে দিলে ভালো লাগবে না, একমাত্র জ্যান্ত মাছ রান্না করলে ওটাতে ভালো লাগবে। তো আজকে বাটা মাছটা এনেছিল জ্যান্ত মাছ, তো ভাবলাম এই মাছের ঝোলে দিয়ে দিই, আর তো কোনো সবজি আনেনি, তো ওই জন্য আলু বড়ি আর এই কলমির ডাঁটা দিয়ে মাছের ঝোলটা করেছি। তো বেশ ভালো হয়েছিল, বিশ্বাস করো ঝোলের মধ্যে এই কলমি ডাঁটাগুলো না ভীষণ ভালো লাগে। আর এগুলো মানে তোমরাই বলেছো এটা দেশি, আমি জানতাম না, এই জন্যই হয়তো স্বাদ বেশি। সত্যিই কলমি শাকগুলো এত সুন্দর মেশে না, মানে কি বলবো, একদম নরম সফট। তো চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট হলো, এখন প্রায় 2:30টার মতো বেজে গেছে, তবু ভালো 2:30টার মধ্যে রান্না নামাতে পেরেছি, কেন স্নান করতে গেলে আজকে 3টে বেজে যেত।
তো এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর ওদের দুজনকে খেতে দিয়ে দিলাম। ইন্দ্র বলছিল একসাথে বসে পড়ো, পরে স্নান করতে যাবে। আমি বলছি না না, আমার যা এখন যা অবস্থা, মাছ ধুয়েছি, তার মধ্যে যা গরমটা পড়েছে কি বলবো তোমাদের, মানে ঘেমে নিয়ে একাকার। রান্নাবান্না করেছি, এখনও আমার গ্যাস মোছা হয়নি। বললাম না গো তোমরা বসে পড়ো, আমি একেবারে স্নান করে ফ্রেশ না হওয়া পর্যন্ত আমি খেতে পারবো না, মানে আমার এত অস্বস্তি লাগছে, মাছ টাছ ধুয়েছি না, আমার গা ঘিন ঘিন করছে, কি বলবো। তো যাই হোক ওদেরকে খেতে দিয়ে দিলাম, আমি নিশ্চিন্ত, আমার দেরি হোক কোনো ব্যাপার না, ওদেরকে দিয়ে দিলে ব্যাস আমি টেনশন ফ্রি। এবার আমি গ্যাসটা মুছবো। আর আমি রেগুলার যখন গ্যাস মুছি না, আমি এই লিকুইডটা ইউজ করি। এই লিকুইডটাতে না আমি ভিম লিকুইড, খাবার সোডা আর একটু জল মিশিয়ে এইরকম একটা লিকুইড তৈরি করি। রেগুলার যে গ্যাস মোছাটা মানে কাপড় দিয়ে মুছি, এই লিকুইডটা দিয়ে মুছি, অনেকটা ভালো পরিষ্কার হয় আর কি। কিন্তু যখন দেখি না খুব নোংরা হয়ে গেছে, অনেকটা তেল কাজটা হয়ে গেছে, তখন স্কচ ব্রাইট দিয়ে ভিম জেল কিংবা ভিম বার দিয়ে ভালো করে পরিষ্কার করতে হয়। খুব বেশি নোংরা হলে এটা দিয়ে হয় না। এছাড়া রেগুলার যে গ্যাস পরিষ্কার এটা দিয়ে করি, বেশ ভালো পরিষ্কার হয় গ্যাসটা। তো চলো এবার স্নান করতে যাব।
সকাল থেকে এই সারাদিন পর এখন একটু তোমাদের সামনে এলাম। আমার স্নান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, টেবিল পরিষ্কার, সবই হয়ে গেছে। সকাল থেকে যেদিনকে বাজার করে আনা হয় না, সেদিনকে আমি সবসময় একই কথা বলি, প্রচণ্ড হুড়োহুড়ি লেগে যায়, অনেকটা সময় লেগে যায়। আজকে মাছ ধুতেও চিংড়ি মাছ আনা হয়েছিল, তার মধ্যে আঁশ ছাড়া মাছগুলো ধুতে তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আঁশওয়ালা মাছগুলো ধুতে সময় লাগে। ওরা কেটে কুটে একটু ই করে দেয়, কিন্তু তাও আনাচে কোনাচে অনেক আঁশ থাকে, সেগুলো নখ দিয়ে ভালো করে কুটে কুটে আঁশগুলো পরিষ্কার করতে হয়। তো আজকে ভোলা মাছ আর বাটা মাছ দুটো মাছই আঁশওয়ালা মাছ ছিল, আর বাচা মাছ আর পমফ্রেট মাছটা আঁশ ছাড়া মাছ ছিল, ওগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। আর চিংড়ি মাছ, ওরে বাবারে। যাই হোক, সবগুলো মাছ ধুতে ধুতে প্রচুর সময় লেগে গেছে ওখানে। তারপর তো এক্সট্রা অনেক কাজ থাকেই, সেগুলো সেরে আর আজকে সকালবেলা স্নান করার সময় পাইনি, কারণ ইন্দ্র বললো তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে যাবে। তাড়াতাড়ি করে হুড়োহুড়ি করে রান্নাবান্না সেরে ওদের খাওয়া হয়ে গেছে, তারপর আমারও এখন খাওয়া দাওয়া হলো। এখন একটু বসে মোবাইল টোবাইল দেখবো, মানে একবেলার পার্ট চুকলো, আবার একটু পর থেকে আরেক বেলার পার্ট শুরু হবে। সারা বিকেল বসে বসে অঙ্ক করেছে। যাই হোক, আজকে যেহেতু সানডে ছুটির দিন ছিল, তো সকালবেলা তো ওই মাছ মোছ ধুতে ধুতেই সময় পেরিয়ে গেছে। রাত্রেবেলা ইন্দ্র বলছিল কি হাঁসের ডিমের কষা করো আর ভাত করে ফেলো। তাই বললাম কি তাহলে হাঁসের ডিমের কষা আর ভাত না করে ব্যাপারটা তো একই, তো একটু ঘুরিয়ে অন্যরকম করি, একটু পোলাও কিংবা বিরিয়ানি টাইপের করে করে নিই, কেমন হয়? বলে করো, যেটা ভালো মনে হয় করো, কিন্তু হাঁসের ডিমটাই করো। আমি বললাম ঠিক আছে। তো তাই জন্য এখানে হাঁসের ডিমটা বার করে রেখেছি, আজকেই ঢোকালাম। আমি জানতাম না যে আজকেই করতে বলবে, তাহলে আর ফ্রিজে ঢোকাতাম না। আর এখানে একটু বাসমতি রাইস ভালো করে ধুয়ে এক্ষুনি জাস্ট ভেজালাম, এটা আধা ঘন্টার মতো ভিজুক, ততক্ষণে আমি মশলাপাতিগুলো করে নিই। পুরোপুরি বিরিয়ানিও বলবো না, আবার পোলাও বলবো না, পোলাও বিরিয়ানি দুটো মিক্স করে আমি নিজের মতো করে একটা রেসিপি করব। এর আগেও মনে হয় করেছিলাম একবার শুধু নর্মাল পোলট্রির ডিম দিয়ে, তো আজকে হাঁসের ডিম দিয়ে ট্রাই করব।
রাত 8টা, তো আমি এখানে অনেক কিছু গুছিয়ে নিয়েছি। হাঁসের ডিম সেদ্ধ হয়ে গেছে, এই এরকম বড় বড় করে আলু কেটে আলুটাও একটা সিটি দিয়ে নিয়েছি, মানে আলুও সেদ্ধ হয়ে গেছে।
বাসমতি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো ওই জন্য জলটা ফেলে দিলাম। বেশিক্ষণ ভিজলে না চালটা আবার ভাত করার সময় ভেঙে ভেঙে যাবে। আর পেঁয়াজ বেশি লাগবে না, একটু অল্প করেই পেঁয়াজ কুচিয়েছি, কারণ এর তো আর বেশি গ্রেভি হবে না। আর এইখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। মোটামুটি সব রেডি।
এসছি 7টার সময়, তো 8টা বেজে গেল, 1 ঘন্টা লাগলো এগুলো সব গোছাতে। আর মাঝখানে একটু বসেও ছিলাম। ডিমটা হাঁসের ডিম তো, হাঁসের ডিম এমনিতেও সেদ্ধ হতে সময় লাগে, আর তার মধ্যে এখানে একটু ভালো করে সেদ্ধ হলেই ভালো হয়, তাই জন্য হাঁসের ডিমটা সেদ্ধ হয়নি বলে একটুখানি ওয়েট করছিলাম। তো ফাইনালি এখানে সব গোছগাছ রেডি হয়ে গেছে, আর এখানে কড়াই নিয়েও রেডি, জাস্ট করলেই হয়ে যায়। এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, আসল আমার কাজই হয়ে গেছে। এবার জাস্ট কষানো আর করা, তো ওটা আমার 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। এখন মাত্র 8টা বাজে, এখন শুরু করলে না 9টার মধ্যে হয়ে যাবে। তো 9টার সময় আমাদের কেউই খাবে না, কাজেই আমি ভাবছি আরও আধা ঘন্টা পর শুরু করি, 9:30 9:45টার মধ্যে হলে তো 10টার মধ্যে আমরা খেতে বসতে পারব।
এখন বাজে 8:45, ভাবলাম না এখনই বসিয়ে দিই, তাহলে 1 ঘন্টার মধ্যে আমার রান্না হয়ে যাবে। আর এত কম সময়ে আজকে এত সহজে বিরিয়ানি বানাবো, আমার কথা মতো তোমরা একবার একটু ট্রাই করে দেখো যারা বিরিয়ানি বাড়িতে বানাও। মানে আমি চিকেন মাটনের কথা বলছি না, যদি ডিম দিয়ে কিংবা আলু দিয়ে সোয়াবিন দিয়ে অনেক সময় বিরিয়ানি করো না, এইভাবে করে দেখো, খুব সহজে খুব তাড়াতাড়ি, আর বিরিয়ানির থেকে কোনো অংশে স্বাদ কম হবে না, আমি বলছি, করে দেখো, খুব ভালো হয় খেতে। তো প্রথমে ডিমগুলো তো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তো কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়েই করব। ডিমগুলো একটু ভেজে নিচ্ছি হালকা লাল লাল করে। এতে আমি নুন আর হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলো ভাজলাম, যাতে ডিমের কালারটা একটু সুন্দর লাগে দেখতে আর কি। তো ওই তেলের মধ্যেই আমি বড় বড় টুকরো করে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ আলু অনেক সময় সেদ্ধ নিয়ে সমস্যা হয়। এইভাবে সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়ে দিয়েছি নুন দিয়ে, খুব ভালো আলু সেদ্ধ হয়েছে। বড় বড় টুকরোও দিতে পেরেছি আর আলু সেদ্ধও হয়ে গেছে। ইন্দ্র বললো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আলুগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর একটু গোটা জিরে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, তবে হ্যাঁ বিরিয়ানি করলে ডিমের কষাতে কিন্তু খুব বেশি পেঁয়াজ দেবে না। নর্মালি আমরা ডিমের কষা করলে তো অনেকটাই পেঁয়াজ দিতে হয়, কারণ গ্রেভি হবে না। এখানে কিন্তু সামান্য একটু পেঁয়াজ দিলেই হবে, কারণ বিরিয়ানি হবে তো, এখানে বেশি গ্রেভি হলে ভালো লাগবে না, তাহলে ঝোল ভাত হয়ে যাবে। তো পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো। আর এখানে তোমরা বিরিয়ানি মশলাও অ্যাড করতে পারো, কিন্তু আমি বিরিয়ানি মশলাটা না অ্যাড করতে পারলাম না। বিরিয়ানি মশলাটা অ্যাড করতে গিয়ে দেখি বিরিয়ানি মশলাটা যেটা আগের রাখা ছিল ওটা না এক্সপায়ার হয়ে গেছে, এই জন্য ওটা আর দিলাম না। কিন্তু বিরিয়ানি মশলা ছাড়াও কিন্তু খেতে খুব ভালো হয়েছে, মানে বোঝাই যায়নি। ইন্দ্র তো কোনো রকম কমপ্লেন করেনি যে এটা বিরিয়ানি হয়নি।
মশলা ছাড়াও বেশ ভালো লাগলো। একটু গরম মশলা দিয়েছিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তো দেখো মশলা থেকে কিন্তু সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে। এরপরে আমি যেই বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। চালটার সাথে মশলাটা একটু ভালো করে মিশিয়েও নেব আর একটু ভালো করে ভাজা ভাজাও করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে চালের সাথে মশলা একদম সুন্দর মিশে গেছে। চালটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। সাইডে আমি একটু গরম জলও বসিয়েছিলাম। এইখানে একটা ভালো মানে একদম মানে কি বলবো সুন্দরভাবে পারফেক্ট মাপ দিতে হবে, জলের মাপটা ম্যান্ডেটারি, কারণ জলের মাপ যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু ভালো হবে না, চাল গলে যাবে, এই হবে। তো আমি 2 কাপ আর একটুখানি চাল নিয়েছিলাম, 2 কাপের থেকে একটু বেশি নিয়ে চাল নিয়েছিলাম, সেখানে আমি 3.5 কাপ জল দিয়েছি। মানে যা চাল দেবে তার ডবল জল দেবে না, ডবলের থেকে একটু কম জল দেবে। তো 2 কাপ চাল নিয়েছিলাম, আমি 3.5 কাপ জল দিয়েছি, 2 কাপের থেকেও একটু বেশি চাল ছিল। গরম জল দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল আর একটু মিঠা আতর, যাতে বিরিয়ানির ফ্লেভারটা আসে আর কি। তো ভালো করে সব কিছু ওই ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো, গ্যাসটা একদম লো ফ্লেমে করে। ঠিক 10 মিনিট পর দেখো সুন্দরভাবে জল কিন্তু অনেকটা টেনে নিয়েছে, তবে হ্যাঁ এখনও কিন্তু ভেজা ভাব আছে, জল পুরোপুরি টানেনি। এই অবস্থায় ঠিক 10 মিনিট পর যেই ভেজা ভাবটা থাকবে ওই অবস্থাতেই আমি ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো আর আলুগুলোও দিয়ে দিলাম। এখন আর কোনো নাড়াচাড়া করলাম না, ওপর দিয়ে 2 থেকে 3 চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ব্যাস ওইভাবেই আমি কিছু নাড়াচাড়া করব না, আবার ঢেকে 5 মিনিট গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছি। ঠিক 5 মিনিট পর আমি গ্যাসটা আবার তুললাম, এই সরি গ্যাস বলছি, ঢাকাটা আবার তুললাম। তুলে আমি যখন এবার একটু নাড়াচাড়া করবো আর কি। তো নাড়াচাড়া করতে গিয়ে দেখলাম না এখনও সামান্য একটু ভেজা ভেজা ভাব আছে, খুব বেশি যে ড্রাই হয়ে গেছে তা নয়, আবার খুব বেশি যে ভেজা ভেজা আছে তাও নয়, মানে ঠিকঠাক আছে। এবার আর ঢাকা দেওয়ার দরকার নেই, এবার এরকম ঢাকা ছাড়াই আমি আরও 2-3 মিনিট এরকমভাবে রেখে দিয়েছিলাম আর একটু নাড়াচাড়া করেছিলাম, ব্যাস সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে, একটুও ভাত গলে যায়নি, আবার ভাত শক্তও হয়নি, গোটা গোটা ভাত ছিল, লম্বা লম্বা ভাত ছিল, খুব সুন্দর হয়েছে। আর চলো আমি ঢাকা দিয়ে মানে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়েও প্রায় আমার 1 ঘন্টা ছিল, কারণ সবাইকে খেতে ডাকছে, কেউই খেতে আসছে না, বলছে একটু পরে খাবো একটু পরে খাবো। তো যেহেতু গ্যাসটা বন্ধ করে ঢাকা দেওয়া ছিল, অনেকটা দমের মধ্যে ছিল, তো ফ্লেভারটা খুব সুন্দরভাবে চালের মধ্যে ঢুকেছে, খুব ভালো হয়েছে। তো ওরকমভাবে যদি সময় থাকে তাহলে এরকম গ্যাস বন্ধ করেও ঢেকে কিছুক্ষণ রেখে দেবে, খুব ভালো হয়। দেখো বিরিয়ানি করতে গেলে আলাদা করে লেয়ার সাজিয়ে দম দিয়ে অনেকটা সময় লাগে, ওটা তো অবশ্যই ভালো লাগে, আমি নো ডাউট, আমি সেটা বলছি না, কিন্তু খুব কম সময় যদি হাতে থাকে অথচ বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হয়েছে ডিম বিরিয়ানি, তাহলে এইভাবে করে দেখতে পারো। আমি বলছি খুব ভালো হবে, বিরিয়ানির থেকে কোনো অংশে কম হবে না স্বাদে, ভালো হয়েছে। ইন্দ্র বলছে না না খুব ভালো হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
আর খেতেও খুব ভালো হয়েছে। তবে হ্যাঁ, আমি একদিন এরকম চিকেন দিয়ে ট্রাই করেছিলাম, ওটা খুব একটা ভালো হয়নি, কিন্তু ডিম দিয়ে আলু দিয়ে করলে একদম পারফেক্ট। তো আমরা বেশ মজা করেই খেয়েছি, খুব ভালো লেগেছে। মানে আজকে সানডের ডিনারটা কি বলবো আর কি, জমে গেছে আর কি। এই হাঁসের ডিমের বিরিয়ানি বলো, পোলাও বলো, যাই বলো, আমার নিজের মতো করে করেছি আর কি, ভালোই হয়েছে। তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব ভালোই হবে খেতে, খুব কম সময় লাগে আর তাড়াতাড়িও হয়ে যায়। আর খেতে তো পরিবারকে সবাইকে খুশি করিয়ে দিতে পারবে, ব্যাস এতটুকু বলতে পারি।
খাওয়া দাওয়া হয়ে গিয়ে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, আমার টেবিলও পরিষ্কার হয়ে গেছে। আর একজন গা ধুতে গেছে, গা ধুতে গিয়ে গান করছে ওই যে। আমিও যাবো গা ধুতে, আবার সে গরম পড়েছে। কালকে একটু ঠিকঠাক ছিল, আজকে আবার মারাত্মক গরম পড়েছে। আসতে রাত হয়েছে। তো চলো এখন ফ্রেশ হয়ে শুতে যাব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.